An insurance policy for humanity.
Climate Action Plans, or N D Cs, due by COP thirty.
Amid worsening climate impacts hitting every country.
বৈশ্বিক উষ্ণায়নকে মোকাবিলা করা বর্তমান এবং ভবিষ্যতের পৃথিবীর অন্যতম প্রধান চ্যালেঞ্জ। বিশ্বব্যাপী মানুষ এবং জীববৈচিত্র্য জলবায়ু পরিবর্তনের এক ভয়ঙ্কর পরিণতির সম্মুখীন হচ্ছে প্রতিদিন, প্রতি মুহূর্তে। বাস্তবতা হল, উন্নত বিশ্বের ক্রমবর্ধমান অর্থনীতির প্রবৃদ্ধিকে গতিশীল রাখতে গিয়ে তার চড়া মূল্য দিতে হচ্ছে বিশ্বের প্রান্তিক নিম্ন আয়ের মানুষকে। বৈশ্বিক উষ্ণায়নের ফলে জলবায়ুর এই পরিবর্তন তাদের জীবনকে চরম হুমকির মুখে ফেলে দিয়েছে। সমুদ্রপৃষ্ঠ থেকে গড়ে মাত্র পঁচাশি মিটার উচ্চতায় থাকা বাংলাদেশ ভৌগোলিক কারণে ঐতিহাসিকভাবেই প্রাকৃতিক দুর্যোগ আক্রান্ত এক জনপদ। গত এক শতকে একাধিক প্রলয়ঙ্কারী সাইক্লোন বারবার আঘাত হেনেছে এই অঞ্চলটিতে। প্রাণ এবং সম্পদের সীমাহীন ক্ষয়ক্ষতি ঘটিয়ে ভয়াবহ মারণঘাতী হয়ে ওঠে এই সাইক্লোনগুলো।
এলাকায় যেরকম গরু বাছুর মারা গেল, সেই রকম মানুষও মারা গেল।
সাইক্লোন হলে আমরা পানিতে সম্পূর্ণ জায়গা আমাকে ভরে যায়, ঘর দরজা ভেঙে যায়, বাইরে বাইরে মতন কোনো সুবিধা আমরা পাই না, বা পানি যত সময় থাকে ঘরবন্দি হয়ে আমরা থাকি।
ঝড় যে এখন আইসে শুরু, পানি বাড়তে আছে, আমরা সাইকেল সেন্টারে গেছি সব।
ক্রমাগত এই বৈশ্বিক উষ্ণতার বৃদ্ধির ফলে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলের মানুষ মারাত্মক ঝুঁকির মধ্যে পড়তে যাচ্ছে। তার জন্য প্রস্তুতি অপর্যাপ্ত। দুর্যোগ মোকাবিলা করতে না পারলে এই জনপদগুলোর অস্তিত্ব টিকিয়ে রাখা কঠিন হবে। প্রাণঘাতী এই সাইক্লোনগুলোকে উপকূলীয় অঞ্চলের প্রান্তিক মানুষ যাতে করে পূর্ব প্রস্তুতিসহ মোকাবিলা করার সক্ষমতা অর্জন করতে পারেন, সেই লক্ষ্যে জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেটিভ এজেন্সি জাইকার আর্থিক সহায়তায় এবং PKSF ও তার সহযোগী সংস্থাগুলোর উদ্যোগে মার্চ দুই হাজার উনিশ থেকে জুন দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত inclusive risk mitigation programme I R M P প্রকল্পটি পরীক্ষামূলকভাবে পরিচালিত হচ্ছে। সাতক্ষীরার আশাশুনি, খুলনার দাকোপ, বাগেরহাটের শরণখোলা, পটুয়াখালীর রাঙাবালি, ভোলার চরফ্যাশন, নোয়াখালীর হাতিয়া এবং কক্সবাজারের কুতুবদিয়া, বাংলাদেশের দক্ষিণাঞ্চলের এই সাতটি দুর্যোগপ্রবণ এলাকায় PKSF এর সাতটি সহযোগী সংগঠন প্রকল্পটিকে পরিচালনা করতে নিরবচ্ছিন্নভাবে সহযোগিতা প্রদান করেছে।
তিনটা স্ট্র্যাটেজিক্যালি ইমপ্লিমেন্টেশন করতে যেয়ে তিনটা বিষয়ের উপরে আমরা জোর দিই। একটা হচ্ছে সাস্টেইনেবলি তাকে এনভায়রনমেন্টাল, সোশ্যালি এবং ইকোনমিক্যালি সাস্টেইনেবলি তার ইনকাম বাড়ানো। সেকেন্ড হচ্ছে তার যে কারণে ইনকাম ক্ষয়ে যায় সেগুলোকে দূর করা। থার্ড হচ্ছে তার সক্ষমতা বৃদ্ধি করা।
সাইক্লোন পরবর্তী সময়ে ঝুঁকি প্রশমন এবং আর্থিক ব্যবস্থাপনায় সক্ষমতা অর্জন এই প্রকল্পের প্রধান লক্ষ্য। সেই উদ্দেশ্যে এই প্রকল্পের আওতায় চার ধরনের আর্থিক সেবা এবং অর্থের সাথে সম্পর্কযুক্ত নয় এমন বেশ কিছু গুরুত্বপূর্ণ সেবা প্রদান করা হয়। ক্রমে উপকারভোগীদের মধ্যে এই সেবাসমূহ একসাথে সাইক্লোন সুরক্ষা সেবা নামে পরিচিত হয়ে উঠেছে। সাইক্লোন সুরক্ষা সেবার আওতায় দেয়া চার ধরনের আর্থিক সেবার মধ্যে রয়েছে সাইক্লোন সুরক্ষা, স্বাস্থ্য সুরক্ষা, সম্পত্তি সুরক্ষা এবং ঋণ সুরক্ষা। এই প্রকল্পে নিবন্ধিত সদস্যগণ দুইটি কারণে সাইক্লোন সুরক্ষা সেবার আর্থিক সহায়তা পাওয়ার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। প্রথমত, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর কর্তৃক সাইক্লোনের ঘোষণা দেওয়া হলে এবং দ্বিতীয়ত, সাইক্লোনের কেন্দ্র সহযোগী সংগঠনের পঞ্চাশ কিলোমিটারের মধ্যে অবস্থান করলে। এই দুইটি শর্ত পূরণ হলে সদস্যগণ সাইক্লোনের প্রথম মৌসুমে পাঁচশো টাকা, দ্বিতীয় মৌসুমে আটশো টাকা, তৃতীয় মৌসুমে এক হাজার টাকা করে আর্থিক সহায়তা পাবেন। এই আর্থিক সুবিধা পাওয়ার জন্য প্রত্যেক সদস্যের নির্ধারিত প্রিমিয়াম দেওয়ার নিয়ম থাকলেও প্রথম দিকে প্রকল্পের পক্ষ থেকেই এই প্রিমিয়াম পরিশোধ করা হয়। পরবর্তী সময়ে সাইক্লোনের পর শর্ত পূরণ সাপেক্ষে সদস্যদেরকে দেয়া প্রতিশ্রুতি অনুযায়ী দ্রুততম সময়ে আর্থিক সহায়তা পাওয়ার ফলে ক্রমেই তারা প্রিমিয়াম দিতে উদ্বুদ্ধ হয়ে ওঠেন।
আটশো টাকা কম হইলেও আমাদের সেই বিপদের সময় অনেক সাহায্য হয়েছে।
আমি লাভবান হয়েছি, প্রত্যেক এক বছরে মাথায় মাথায় এক এক লাখ আশি হাজার টাকা গরু বিক্রি করি।
ধরেন সঞ্চয় কিছু রাখতে পারছি, মোটামুটি আল্লাহ ভালোই আমাদের রাখছে। এ সাহায্য কে দেয়? জাপান ছাড়া তো আমরা সাহায্য পাইতাম না।
প্রকল্পের শুরু থেকে বর্তমান সময় পর্যন্ত সাইক্লোন সুরক্ষা সেবার আওতায় চোদ্দ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ জন সদস্যকে এক কোটি ষোলো লক্ষ ষোলো হাজার নয়শো পঞ্চাশ টাকা পে আউট করা হয়েছে। তিন মৌসুমে চারটি সাইক্লোনে এই পে আউট করা হয়। স্বাস্থ্য সুরক্ষা সেবার আওতায় সদস্যগণ আটটি বিশেষ ক্ষেত্রে নির্দিষ্ট পরিমাণ ক্যাশ বেনিফিট পাওয়ার যোগ্য বলে বিবেচিত হবেন। সদস্যগণ নর্মাল ডেলিভারির ক্ষেত্রে দুই হাজার টাকা, সিজারিয়ান সেকশন ডেলিভারির ক্ষেত্রে প্রকৃত ব্যয় কিন্তু সর্বোচ্চ আট হাজার টাকা, ইউটেরাস সার্জারির জন্য প্রকৃত ব্যয় কিন্তু সর্বোচ্চ আট হাজার টাকা। অ্যাপেন্ডিসাইটিস সার্জারির ক্ষেত্রে প্রকৃত ব্যয় কিন্তু সর্বোচ্চ পাঁচ হাজার টাকা। ক্যাটারেক্ট সার্জারির ক্ষেত্রে প্রকৃত ব্যয় কিন্তু সর্বোচ্চ চার হাজার টাকা। সম্পূর্ণ এবং স্থায়ীভাবে অক্ষম ব্যক্তির ক্ষেত্রে দশ হাজার টাকা। কোনো অঙ্গ আংশিক এবং স্থায়ীভাবে অক্ষম হয়ে গেলে পাঁচ হাজার টাকা। হাসপাতালে ভর্তি হওয়ার ক্ষেত্রে পাঁচশো টাকা প্রতিদিন কিন্তু সর্বোচ্চ দুই হাজার টাকা পাবেন। স্বাস্থ্য সুরক্ষা সেবার আওতায় প্রকল্পের শুরু থেকে এ পর্যন্ত বাষট্টি জন সদস্যকে দুই লাখ একান্ন হাজার পাঁচশো টাকা পে আউট করা হয়েছে।
কিছুদিন আগে আমার মেয়ে নর্মাল ডেলিভারিতে হয়েছে, তখন আমি এই নবলোক পরিষদ জাইকা প্রজেক্টের কাছ থেকে দুই হাজার টাকা আর্থিক সহায়তা পেয়েছি।
সম্পদ সুরক্ষা সেবার আওতায় সদস্যগণের বাড়ি কিংবা ব্যবসায়িক স্থাপনা দুর্ঘটনাবশত আগুনে পুড়ে গেলে দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সুবিধা গ্রহণ করতে পারবেন। সম্পদ সুরক্ষা সেবার আওতায় পাঁচ জন সদস্যকে পঞ্চাশ হাজার টাকা পে আউট করা হয়েছে।
ঋণ যখন আনলাম, আনার পরে তো আমি দোকানপাট চালু করলাম। চালু করার পরে আলহামদুলিল্লাহ খুব ভালোই হয়েছিলাম। হঠাৎ করে বিদ্যুতের কারণে ঘরে আগুন লাগে। কিছু টাকা দিয়েছে আমাদেরকে হাদিয়া স্বরূপ। উড়ে যাওয়ার পরে আর্থিক তো ওইটা হেল্প করছে, এরপরে আরও আশ্বাস দিছে যে যদি আপনি যদি ঋণ নেন নিতে পারবেন।
ঋণ সুরক্ষা সেবার আওতায় সদস্যগণ পাঁচ হাজার টাকা পর্যন্ত বকেয়া ঋণ এবং সার্ভিস চার্জ মওকুফের সুবিধা পাওয়ার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। এই সেবার আওতায় দশ জন সদস্যকে পঞ্চাশ হাজার টাকা পে আউট করা হয়েছে।
আমার শাশুড়ি উন্নয়ন প্রজেক্টের একজন সদস্য ছিল। আমার শ্বশুর মারা যাওয়ার পরে সাইক্লোন সুরক্ষা থেকে ওনাকে তিরিশ হাজার টাকা লোন মাফ করে দিয়েছে, আরও দাফন কাফন করার জন্য পাঁচ হাজার টাকা দিয়েছে।
মোট তিনটি উৎস থেকে এই প্রকল্পের সোলাসিয়াম ফান্ড বা ক্ষতিপূরণ তহবিল গঠন করা হয়। সদস্যর অবদান একশো টাকা, সদস্য কল্যাণ ফান্ড থেকে অবদান একশো টাকা এবং প্রকল্পর অবদান চারশো টাকা।
ফান্ডে জমা রাখেছে। রাখার পরে ওই টাকাটা যদি কারোর ঘূর্ণিঝড়ে আমাদের এ জায়গায় না আসলেও যদি অন্য কোনো জায়গায় আওতায় বেড় পড়ে, তা আমরা ওই টাকাটা দেওয়ার জন্য প্রস্তুত, যে তাদা তারা একটু উপকার পাক।
প্রকল্পটির নতুনত্ব এবং অভিনবত্বের কারণে প্রাথমিক পর্যায়ে উপকারভোগীদের মধ্যে কিছুটা সংশয় এবং আস্থার সংকট থাকলেও প্রতিশ্রুতি অনুযায়ী সুবিধা ও ফলাফল লাভের ফলে উপকারভোগীদের মধ্যে দ্রুত জনপ্রিয়তা বৃদ্ধি পায়।
তারাও জানে যে আমাদের এই প্রকল্পটা দুই হাজার পঁচিশ সালের জুনে শেষ হবে, কিন্তু তারা আসলে শেষ করতে চাচ্ছেন না। তারা চাচ্ছে যে এই অর্থ সহায়তা দিয়ে তারা যেন তাদের এই সেবার যে অগ্রগতি এটা ধরে রাখতে চায়, এটা চলমান রাখতে চায়।
এই প্রকল্পে আর্থিক সহায়তার সাথে সম্পর্কযুক্ত নয় এমন আরও কিছু সেবা অন্তর্ভুক্ত করা হয়েছে। এর মধ্যে রয়েছে ইন্স্যুরেন্স এবং মিউচুয়াল স্পিরিট সম্পর্কে সচেতনতা, দুর্যোগ ঝুঁকি ব্যবস্থাপনা সম্পর্কে সচেতনতা, দুর্যোগ প্রশমন সেবা, সহযোগী সংগঠন এবং পিকেএসএফ এর কর্মীদের সক্ষমতা বৃদ্ধি, দুর্যোগ সহিষ্ণু আবাসন, স্মার্ট কৃষি প্রযুক্তি। উপকূলীয় অঞ্চলে সাইক্লোনের আঘাতে দুর্বল অবকাঠামোর আবাসনগুলো চরম ঝুঁকির মধ্যে থাকে এবং অসংখ্য মানুষের মৃত্যুরও কারণ হয়ে ওঠে। এই প্রকল্পের আওতায় সদস্যগণকে সুলভে দুর্যোগ সহিষ্ণু আবাসন তৈরির জন্য সব ধরনের কারিগরি সহায়তা প্রদান করা হয়। একই সাথে বাতাসের উচ্চগতির মুখেও স্থাপনা যেন ভেঙে না পড়ে সেজন্য প্রযুক্তিগত ও কারিগরি সহায়তা নিশ্চিত করা হয়। আর্থিক ও অ-আর্থিক সেবার সমন্বয়ে গঠিত সাইক্লোন সুরক্ষা প্রকল্প দুর্যোগ আক্রান্ত জনপদের মানুষের মধ্যে দুর্যোগ মোকাবেলা করার সক্ষমতা এবং সহিষ্ণুতা তৈরি করছে। সীমিত পরিসরে পরীক্ষামূলকভাবে পরিচালিত এই প্রকল্প ব্যাপকভাবে সদস্যদের আস্থা অর্জন করেছে, বিপদগ্রস্ত প্রান্তিক মানুষের মধ্যে আশার সঞ্চার করেছে।
আরও একটু অ্যাওয়ারনেস প্রয়োজন আছে আমি মনে করি, আরও একটু সাপোর্ট প্রয়োজন আছে, জাইকার প্রোগ্রামটাকে আরও একটু কন্টিনিউ করা উচিত।
কোডেক মূলত ওই উপকূলেই কাজ করে। আমাদের ভালনারেবল এলাকা যেগুলো আছে ওইগুলোতেও আমরা এই কার্যক্রমটা আপনার বিস্তৃতি ঘটাতে চাই।
আমি মনে করি যে এই প্রকল্পটা গ্রামের অসহায় মানুষ যারা আছে, এই বিশেষ করে দুর্যোগ প্রবণ এলাকায় এদের অনেক সহায়ক হিসাবে কাজ করছে।
তাদের কিন্তু ত্রাণের দিকে তাকানো লাগতেছে না, তারা নিজেরা নিজেদের টাকা দিয়েই কিন্তু এখন মোটামুটি এই যে বেসিক নিড যেটা থাকে এক দুই দিনের বাজার বা ইয়ে টিয়ে এগুলো কিন্তু তারা করতে পারতেছে।
আমার এই শাখায় তিন বছরের জন্য চালু হচ্ছে, তিন বছর না, এটাকে কন্টিনিউ আরও দীর্ঘদিন হোক, এটা আমি আমি নিজে চাই।
প্রকল্পটা যেন ধারাবাহিকভাবে আমাদেরকে করার সুযোগ প্রদান করে এবং এটা যেন ধারাবাহিকভাবে চলে।
প্রকল্পটির ভবিষ্যৎ সম্প্রসারণকে বিবেচনায় রেখে উচ্চ পর্যায়ের একটি জাইকার প্রতিনিধি দল প্রকল্পের কার্য এলাকা পরিদর্শন করেছেন এবং উপকারভোগী সদস্যদের সাথে আলোচনা করেছেন।
It is important for Bangladesh government to really consolidate foundation for this, the expansion of this service. And also, you know, uh, the Bangladesh government has to appeal to donors, uh, development partners, uh, including JICA, that this trial should be, you know, uh, supported by many other uh, donors so that, you know, the, the impact will be uh, sustained and then expanded to other areas.
P K S F and the P Os as well. Also, the uh, P O members, uh, beneficiaries are very eager to uh, establish the new product, new risk mitigation services to uh, their existing uh, products. It's very impressive.
PKSF এর যে সহযোগী সংস্থা যারা দীর্ঘদিন যাবৎ মাইক্রোফাইন্যান্সের সাথে কাজ করছে, তাদেরকে আমরা এখানে ইনভলভ করেছি। এটা আমাদের বড় সফলতা এবং এইটাকে পুঁজি করে আমরা বলতে পারি যে আমরা বৃহত্তর পরিবেশে বৃহত্তর আঙ্গিকে ঝুঁকি প্রশমন সেবাগুলোকে দরিদ্র মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে পারবো।
প্রকল্পটির একটি প্রাতিষ্ঠানিক রূপরেখা তৈরি করতে নীতি নির্ধারণ এবং আইনগত কাঠামো বাস্তবায়ন করা প্রয়োজন, যাতে করে সকল সদস্যের কাছে সব সেবা সহজলভ্য হয়।